Dictionary. Add dictionary. Elaborate এই শব্দটির অর্থ হল কিছু বিষয়কে বিশদভাবে ব্যাখ্যা বা প্রসারিত করা, যাতে তা আরও স্পষ্ট, সুগঠিত ও বিস্তারিত হয়। এটি সাধারণত কোনো ধারণা, মতামত বা পরিকল্পনাকে গভীরভাবে ব্যাখ্যা করতে ব্যবহৃত হয়, যাতে শ্রোতা বা পাঠক সহজে বুঝতে পারে। Elaborate শব্দটি লাতিন elaboratus থেকে এসেছে, যার অর্থ পরিশ্রমের মাধ্যমে তৈরি করা। এটি সাধারণত ব্যাখ্যা দেওয়া, বিশ্লেষণ করা বা কোনো কিছু সুস্পষ্টভাবে উপস্থাপন করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, একজন বক্তা যদি কোনো জটিল বিষয়ে বক্তব্য দেন, তাহলে তাকে সেই বিষয়টি Elaborate করতে হতে পারে, যাতে সবাই তা ভালোভাবে বুঝতে পারে। সমার্থক শব্দ: Explain ব্যাখ্যা করা, Expand বিস্তৃত করা, Illustrate উদাহরণসহ ব্যাখ্যা করা, Clarify সুস্পষ্ট করা। এগুলোর মধ্যে Illustrate মূলত উদাহরণসহ ব্যাখ্যার জন্য বেশি ব্যবহৃত হয়, যেখানে Clarify বেশি জোর দেয় অস্পষ্টতাকে সরিয়ে পরিষ্কার করার দিকে। বিপরীত শব্দ: Summarize সংক্ষেপ করা, Simplify সহজ করা, Abridge সংক্ষিপ্ত করা। এগুলো সাধারণত বিশদ ব্যাখ্যার পরিবর্তে সংক্ষিপ্তকরণের জন্য ব্যবহৃত হয়।